রিসেন্টলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হকার উচ্ছেদ বা বহিরাগতদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেওয়া হবে না, এই মর্মে কিছু কর্মকাণ্ড শুরু হয়েছে এবং বিষয়টা আমরা বলতে পারি যে ভব্যতা সভ্যতা সব কিছুকে অতিক্রম করে এক ধরনের নিপীড়ক চরিত্র ধারণ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে ছাত্র শিবির, জামাতে ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির যে জিতলো, তাদের যে ডাকসুতে যে তারা ব্যাপকভাবে ঢুইকা পড়লো এবং শিবিরের প্যানেল এখন যে ডাকসু চালাচ্ছে তার ধারাবাহিকতা এই ঘটনাগুলো আসলে ঘটতেছে। ডাকসুর যে শিবির নেতারা তারা ঘুইরা ঘুইরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হকার, দোকানপাট ইত্যাদিতে হামলা করতেছেন। হামলাই বলবো আমি, কারণ হইতেছে যে মানে তাদের আসলে কোনো লিগ্যাল কোনো পারমিশন নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই এই চৌহদ্দিতে কোন চায়ের দোকান বসবে, কে বসবে না বসবে, তাদের উপর এই ধরনের যায় সরাসরি তাদের যে রোজগার সেটার উপরে হামলা করা, এই ধরনের কোনো ইখতিয়ার এইসব ডাকসুর এইসব ছাত্রনেতাদের নাই, কিন্তু তারা এইসব কাজকর্ম করতেছে। এবং এতকাল ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বহিরাগত মুক্ত করার যে একটা প্রচেষ্টা বা একটা আলাপ আসতেছিল সেটাও আসলে এই শিবিরের নেতারা চালাইতেছেন। ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করলে পরে এই ধরনের একটা বাস্তবতাই যে ফাইনালি ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফেস করতে হবে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিণতি যে এইরকমই একটা কিছু হবে সেটা অনুমান করা খুব কঠিন কিছু ছিল না। মানে যারা জামাতে ইসলামের রাজনীতি, ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি এগুলো সম্পর্কে মিনিমাম ধারণা রাখেন তারাই এটা বুঝতে পারবেন। অন্য যে কোনো ছাত্র সংগঠনের চাইতে ইসলামী ছাত্র শিবিরের যে দখলদারিত্ব বা ইসলামী ছাত্র শিবিরের যে কারণে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চৌহদ্দিটা তাদের কন্ট্রোলে আনতে হবে, এই যে বিষয় আশয়গুলো সেটা স্বাভাবিকভাবেই মানে ইসলামী ছাত্র শিবির অন্যান্যদের চেয়ে আলাদা এবং তার ফলে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করার অর্থ যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে তারা নিজেদের মতো একটা শেপে বা নিজেদের একটা শিবিরায়নের ঘটানোর মধ্যে দিয়ে তারা নিজেদের কন্ট্রোল নিয়ে আসতে চাইবে। আপনারা যারা আমার ফেসবুকে কানেক্ট আছেন তারা সম্ভবত এই পোস্টটা দেখছিলেন যে ডাকসু নির্বাচন যেদিন হইল তার আগের দিন রাতে আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম এবং সেখানে আমি বলছিলাম যে তখনও অলরেডি অনেক আলাপ আলোচনা হয়ে যাচ্ছিল বা ক্লিয়ার হয়ে যাচ্ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির জিততে পারে। তখন আমি ফেসবুকে লিখছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটা বিষয় একটু মাথায় রাখা উচিত যে আগামী যখন ডিসেম্বরের চোদ্দ তারিখ আসবে বা চোদ্দ ডিসেম্বর আসবে, বুদ্ধিজীবী হত্যা দিবস বা বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবসের মধ্যে তারা প্রবেশ করবে, তখন তাদের একটু মানে নিজেদের অবস্থানটা একটু অদ্ভুত লাগতে পারে। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে মুক্তিযুদ্ধের সময় নানাভাবে এদেরকে নিয়ে হত্যা করা হইল, যেই দল আসলে এইসব হত্যাকাণ্ড বা যেই দল আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মানে টোটাল আইডেন্টিটির বিরুদ্ধে এভাবে কাজ করলো, সেই দলের ছাত্র সংগঠন যে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে জিতবে বা তারা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন মানে মানে রাজত্ব করবে, সেই জিনিসটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিভাবে গ্রহণ করে। আমি বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এতখানি ইতিহাস বিস্মৃত হওয়ার আসলে মানে সুযোগ নাই, কিন্তু কি করা, তারা আসলে মানে ইতিহাস থেকে পুরাপুরি মুখ সরায় নিছে এবং তারা, আমরা বলতে পারি যে কারচুপি ইত্যাদি নানান কিছু সত্ত্বেও তারা আসলে ইসলামী ছাত্র শিবিরকে এক ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দিছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে যখন শিবির জিতলো, আপনাদের মনে আছে যে সেদিন রাতে যখন ফলাফল ঘোষণা হচ্ছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী শিক্ষার্থীরা তাদেরকে তো হল থেকে বের করতে বের হইতে দেওয়া হয় নাই, তারা সবাই হলে ছিলেন। কিন্তু ইসলামী ছাত্র শিবির সমর্থিত তিনজন নারী নেত্রী যারা এখানে ভোটে মানে বিভিন্ন পদে দাঁড়াইছিলেন, তারা সেই ওই যে যে সিনেট ভবন বা যেখানে ফলাফল ঘোষণা করা হচ্ছিল সেখানে তারা ছিলেন এবং তারা সেখানে থাইকা পুরা ফলাফলটা ঘোষণা হইলো এবং তারা সেখানে এই বিজয়টাকে সেলিব্রেট করলেন। আপনাদের মনে আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ডাকসুতে শিবিরের লোকেরা জিতলো তখন তাদের প্রাথমিক যেই জয়ধ্বনি ছিল সেটা ছিল হিজাব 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 ইত্যাদি। মানে তারা এই সামনের যে তিনজন হিজাবধারী যে নারী নেত্রী ইসলামী ছাত্রী সংস্থার এবং একজন সম্ভবত বাইরে, তার নাম জুমা বা এরকম, তো সেই জুমা আর এই দুইজন ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থার নেত্রী, এই তিনজন মিল্লা তারা হিজাব পয়রা মুখটুক ঢাইকা অজস্র ইসলামী ছাত্র শিবিরের ছেলেদের দ্বারা একেবারে এরকম মানে সারাউন্ডেড হইয়া তারা আসলে এই বিজয়টা উদযাপন করলেন। আর ইসলামী ছাত্র শিবিরের সকল ছেলেরা সেখানে হিজাব হিজাব বইলা তারা আসলে মানে এই মানে তাদের যে বিজয় এটাকে তারা সেলিব্রেট করতেছিলেন। আমি তারপরের দিন ফেসবুকে লিখছিলাম যে ইসলামী ছাত্র শিবিরের যে হিজাব, যে তারা যে জয়ধ্বনিটা করছেন, এইটাই আসলে ইসলামী ছাত্র শিবিরের এই বিজয়ের সিগনিফিকেন্স। মানে ইসলামী ছাত্র শিবির যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতছে, যারা ইসলামী ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্ষমতায় নিয়ে আসছে, সাধারণ ছাত্রদেরকে কনভিন্স কইরা ইত্যাদি, তারা উপর দিয়া যত ধরনের সেকুলার ইত্যাদি ভঙ্গি করুক না কেন, তাদের আলটিমেট গন্তব্য হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে হিজাবের ভিতরে নিয়ে আসা। এই যে হকার উচ্ছেদটা হচ্ছে, বহিরাগতদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেওয়া হবে না, এই যে পুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টেরিটরি, এই টেরিটরিটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলে নিয়ে আসার যে পরিকল্পনাটা এখন ডাকসু নেতারা করতেছে, ডাকসুর শিবির নেতারা করতেছে, সেইটাও খুবই ক্লিয়ারলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা জামাতে ইসলামের একটা বাই প্রোডাক্ট বা ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা শিবিরের একটা আস্তানা হিসাবে বা একটা শিবিরের টেরিটরি হিসাবে একটা প্রমাণের বা তৈরি করে নেওয়ার একটা প্রচেষ্টা ছাড়া আর কিছু না। এই যে হকার যাদেরকে উচ্ছেদ করা হবে, এই হকারদেরকে উচ্ছেদ করার মধ্য দিয়া তারা মূলত এখানে তাদের শিবির সমর্থিত লোকদেরকে নিয়ে আসবে। এবং ইসলামী জামাতের আপনি জানেন যে সেখানে অনেক ধরনের বেনিফিশিয়ারি আছে, অনেক ধরনের ছোট উদ্যোক্তা আছে, অনেক ধরনের বিষয় আশয় আছে। মানে একজন চাওয়ালা যদি সেখানে থাকেন, সেই চাওয়ালাও আসলে বেসিক্যালি ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে সংযুক্ত একজন ব্যক্তি সেখানে থাকতে হবে। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে অ্যারেঞ্জমেন্ট, এখানে মানে শিক্ষার্থীরা যেভাবে মুভ করেন, তারা যেখানে যান, যেখানে বসেন, যে চায়ের দোকানে বসেন, এই পুরো সেটেলমেন্টে অ্যাকচুয়ালি পরিবর্তন করে দেওয়াটাই হচ্ছে এই ইসলামী ছাত্র শিবিরের এই যে মানে ডাকসুর যে প্যানেল, তাদের মানে উদ্দেশ্য। আপনি একটা জিনিস খেয়াল করেন যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা, মানে তারা আপনি যদি চিন্তা করেন, তারা তো আসলে এক একজন যে মন্ত্রী মিনিস্টারের পোলা, বড় লোকের পোলা, বিষয়টা তো এরকম না। এবং আপনি যদি সমাজ স্ট্রাকচারে মধ্যবিত্তের কথাও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচুর মধ্যবিত্তের বাইরে আমরা বলতে পারি যে নিম্নবিত্ত বা মানে গ্রামীণ নিম্নবিত্তের অনেক মানে ছেলেমেয়েরা পড়তে আসেন। তো এই যে গ্রামীণ যে একটা ভঙ্গি সেখানে আছে, তো এই গ্রামীণ সাইকোলজির একটা মানে বাই প্রোডাক্ট হচ্ছে অনেক ক্ষেত্রেই তারা আসলে মানে তাদের যেই মানে মানে ইতিহাস বা তাদের যেই অস্তিত্ব সেটাকে তারা পরিবর্তন করতে চায়। ফলে আপনি দেখবেন যে মধ্যবিত্ত যত বেশি গরিব ঘৃণা করে, একজন গরিব যখন এরকম মধ্যবিত্তে সমাজে আসে তখন সে সেই গরিব আরেকজন গরিবকে তার চেয়ে বেশি ঘৃণা করে। ফলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টোটাল যে শিক্ষার্থী সমবায়, মানে আপনি যদি তার একটা মানে চারিত্রিক বিশ্লেষণ করেন, সেখানে কিন্তু আসলে মধ্যবিত্তের চেয়ে নিম্নবিত্ত বলেন বা অর্থকষ্ট এই জাতীয় বিষয় সেগুলো কিন্তু সেখানে আছে। ফলে তাদের মধ্যে আপনি দেখবেন যে একটা হম্বরা ভাব খুব বেশি, মানে তারা নিজেরা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসছে, নাইলে তো তাদের গন্তব্য যেন একজন হকার। ফলে তাদের দেখবেন যে হকার ঘৃণার কোনো শেষ নাই, মানে তাদের দেখবেন যে চায়ের দোকানের যেই মানে লোক তার সঙ্গে ঘৃণার কোনো শেষ নাই। ফলে এই যে সাইকোলজি, এটা কিন্তু একটা পপুলিস্ট সাইকোলজি, মানে এইটা এইটাকে কেন্দ্র করেই বেসিক্যালি শিবির একটা আদর্শবাদী জায়গা এখানে এস্টাবলিশ করবে, যে মানে যা যেই ঘৃণাটাকে এখানে মানে তাৎপর্যমণ্ডিত করা হবে, যে আপনার মধ্যে একটা ঘৃণা আছে যে আপনি একটা সুন্দর স্বপ্ন দেখতেছেন, আপনি গরিব আসছিলেন কিন্তু আপনি আর গরিব থাকতে চান না, আপনি পড়ালেখা করছেন, এখন আপনি একটা সুন্দর মানে সমাজ গঠন করবেন, একটা সুন্দর ঢাকা বিশ্ববিদ্যালয় বানাবেন, সেখানে কোনো প্রকার কোনো গরিবের, কোনো প্রকার কোনো মানে হকার বা মানে বহিরাগতের বা এরকম মানে টোকাই শ্রেণীর কারোর কোনো অস্তিত্ব আপনি এখানে দেখবেন না। ফলে এই যে একটা মানে সুন্দর আইডিয়াল একটা আদর্শবাদী যে ভঙ্গি, বেসিক্যালি ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই হীনমন্য আদর্শবাদী আইডিয়াটাকে তারা এখানে ক্যাশ করবে। এবং এইটা করার যে সমস্যা সেটা হচ্ছে যে অন্যান্য রাজনীতিবিদরাও এটার থেকে আসলে মুক্ত হইতে পারবে না, কারণ পপুলিজমের রাজনীতি এটা, জনদুষ্টিবাদের রাজনীতি এটা, যে আপনাকে আসলে এমন একটা জায়গায় তারা প্লেস করে দেয়, সেই জায়গা থেকে আপনি আসলে মানে সামহাউ এটার মধ্যে আপনি আটকায় যেতে বাধ্য, এটা থেকে আপনি বের হইতে পারেন না। এই যে গরিব ঘৃণা, মানে আপনি আপনি বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছেন, আপনি পড়ালেখা করতেছেন, কিন্তু আপনার সর্বমূলে রয়েছে এই গরিব ঘৃণা, সর্বমূলে রয়েছে এই হকার ঘৃণা। আপনি মনে করেন হকারের থেকে আপনি অনেক মহান, আপনি মনে করেন যে এই হকার শ্রেণীর থেকে আপনি পড়ালেখা কইরা অনেক দূর উন্নত একটা জীবন, আপনার ওদের পাশে বসতেও আপনার অনেক ঘৃণা। এই যে মানে মানে এই জিনিসটা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি হচ্ছে এবং এই জিনিসটার মধ্যে দিয়ে যে ইসলামী ছাত্র শিবির তার রাজনীতি সাজাইতেছে, এইটা নিয়ে আমাদের অবশ্যই কথা বলা উচিত। এবং যেই বিশ্ববিদ্যালয় এই ধরনের ঘৃণা উৎপাদন শেখায়, সেই বিশ্ববিদ্যালয়ের টোটাল সিস্টেম নিয়ে আমাদের আসলে প্রশ্ন তোলা উচিত। ইসলামী ছাত্র শিবিরের আরেকটা মানে ছোট পয়েন্ট নোক্তা আমি এখানে দিয়ে আলাপটা শেষ করবো, যে আপনারা জানেন যে ইসলামী ছাত্র শিবির যে বর্ণবাদী প্রজেক্টটা এখানে চালাচ্ছে, মানে এই যে হকার উচ্ছেদ, বহিরাগত ইত্যাদি বিষয় আশয়ের মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক মহান এন্টিটি, এই যে বর্ণবাদী প্রজেক্টটা, এই প্রজেক্টটা চালানোর ক্ষেত্রে আবার তারা কিন্তু একটা মানে তরিকা নিচ্ছে। সেই তরিকাটা হচ্ছে যে এটার পুরোপুরি দায় তাদের নিজেদের ঘাড়ে তারা নিচ্ছে না। মানে ধরেন এই যে সাদিক কায়েম নামের যেই ছেলেটা আছে বা লোকটা আছে, সে কিন্তু মানে ঘুরা ঘুরা এইসব হকার উচ্ছেদ করতেছে না। সে পাঠাইছে ওই ভাড়া কইরা আনছে এক পাহাড়ি ছেলে সর্বমিত্র চাকমা, তাকে সেই সর্বমিত্র চাকমার উপর দিয়া এই ইসলামী ছাত্র শিবির মূলত এই টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বর্ণবাদী প্রজেক্টটা বা রেসিস্ট যে প্রজেক্টটা চলতেছে, জাত ঘৃণা নির্ভর যে প্রজেক্টটা চলতেছে, এটা চালাইতেছে সেই মানে সর্বমিত্র চাকমাকে দিয়া। সর্বমিত্র চাকমাকে দিয়া এই প্রজেক্টটা চালানোর যে মানে সারবস্তু সেটা হচ্ছে যে সর্বমিত্র চাকমা একজন পাহাড়ি, একজন আদিবাসী এবং চাকমা অমুসলিম। ফলে তিনি যখন নিজে মানে তিনি যখন নিজে জাত ঘৃণায় অংশ নেন, তিনি যখন নিজে রেসিজমে অংশ নেন, তিনি যখন এই ধরনের একটা বর্ণবাদে অংশ নেন, তখন তার দায় মানে এই যে বর্ণবাদের প্র্যাকটিসের দায়, এটা কিন্তু শিবিরের উপর পড়ে না। সেইটা একই ধরনের একভাবে ওই চাকমা সম্প্রদায় বা বাংলাদেশের একটা মানে শিবিরের বাইরের একটা অমুসলিম আইডেন্টিটির উপর সেটা পড়ে। শিবিরের এই ধরনের চিকনা মানে শয়তানি politics এগুলা মানে মানে অনেক আগে থেকেই তারা করে এবং সর্বমিত্র চাকমার মধ্যে দিয়ে এটা করছে। এর আগে জুমা নামের যে মেয়েটা, তার মধ্যে দিয়েও তারা এই কাজটা করছে। জুমাকে বেশ প্রথমে তারা হিজাব ছাড়া পাঠাইছে ডাকসু নির্বাচন করার জন্য, হিজাব ছাড়া এই মেয়ে নির্বাচন করছে, নির্বাচন কইরা সেরা তার সেই মেয়েকে দিয়ে তারপর বলানো শুরু করছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি হিজাবের কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা স্টুডেন্টদেরকে ঢুকতে দিত না ইত্যাদি ইত্যাদি হাজারো কথাবার্তা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সঙ্গে মাঝে মধ্যে আলাপ সালাপ করি, আমি কখনোই মনে করি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাবের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কোনো ধরনের মানে টিচার কর্তৃক প্রশ্নের মুখোমুখি হয়। ফলে এই যে মানে শিবিরেও যে politics বা দুই নাম্বারই, সেটার ব্যাপারে আমাদের আলাপ করা উচিত। এবং আমি যেটা বলে আলাপটা শেষ করব সেটা হচ্ছে যে আমরা যদি এখনই এই সমস্যাটা সমাধান করতে না পারি, মানে শিবির যেই বর্ণবাদী রেসিস্ট প্রজেক্টের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়কে এক ধরনের নিজেদের কন্ট্রোলে নিয়ে যেতে চাচ্ছে, এটা যদি আমরা এখনই সমাধান করতে না পারি তাইলে যেটা হবে যে খুব শিগগিরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী শিক্ষার্থী আছে তাদের জামা, তাদের পোশাক আশাক এগুলোর উপরে বিধিনিষেধ আরোপ হতে শুরু করবে। তার কিছুদিন পরে সে মানে পুরুষ শিক্ষার্থীদের বা মানে ছাত্রদের উপরেও বিধিনিষেধ আরোপ শুরু হবে, দাড়ি না থাকলে নানা ধরনের র্যাগিং ইত্যাদি শুরু হবে, পায়ে টাকনুর উপরে প্যান্ট না পরলে নানা ধরনের হেনস্থা শুরু হবে ইত্যাদি ইত্যাদি। ফলে যে জিনিসটা শুরু হয়েছে সেই জিনিসটা অঙ্কুরেই আমাদের মানে সমাধান করা উচিত। এবং ইসলামী ছাত্র শিবির যতই সে ইসলামের নামে আসুক না কেন সকল ধরনের বর্ণবাদী রেসিস্ট প্রজেক্ট থেকে তাকে বের হইতে হবে। যদি যদি ইসলামী ছাত্র শিবির এই রেসিস্ট বর্ণবাদী জাত ঘৃণা নির্ভর প্রজেক্টগুলো থেকে বের না হয় তাইলে এই সমাজে ধীরে ধীরে আমরা আলাপ কইরা ইসলামী ছাত্র শিবির বা জামাতে ইসলাম তাদের জায়গা সংকীর্ণ করে দিব এবং ইসলামী ছাত্র শিবিরের সেটা বোঝা উচিত যে আমরা তাদেরকে সামাজিক পরিসরে সংকীর্ণ করে দেওয়ার ক্ষমতা রাখি।